আজকের রেসিপি ভীষণ মজাদার, মুচমুচে কুরকুরে চটপটি কলার চিপস। চিপস মানেই তো বাচ্চাদের ভীষণ পছন্দের, আর সেটা যদি ঘরেই আমরা বানিয়ে রেখে দিই, যখন ইচ্ছে তখন দিতেও পারি, আর জিনিসটাও যেহেতু ঘরে বানানো অনেকটাই ভালো হয়। আর এছাড়াও আমরা চায়ের সাথে বা ডাল ভাতের সাথেও এটা খেতে পারি, আর এটা আমরা স্টোর করেও রাখতে পারি 7 থেকে 8 দিনের জন্য। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম কলা, এখানে কাঁচা কলা নিয়ে নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু ভালো করে ড্রাই করে নিয়েছি যাতে কোনো জল না থাকে। আর আমরা আর এটাকে ধোবো না, ওই একবারই যেটা ভালো করে খোসা সমেত ধুয়েছি সেই পর্যন্তই ধুয়ে রাখবো। দিয়ে এবারে এর যে আগার দিকটা আর গোড়ার দিকটা একটু ভালো করে একদম কেটে নেব, যেমন আমরা সবজি কাটার সময় কেটে নিই ঠিক ওইভাবেই কেটে নেব। আর কলা কেনার সময় দেখে নিতে হবে কলাটা যেন পুরো কাঁচা কলা থাকে, না হলে পরে একদম যদি পাকা হয় সে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এর খোসাটাকে প্রথমে একবার আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আবারও সেকেন্ড টাইম আবারও আরেকবার খোসাটাকে ছাড়াতে হবে। দেখতেই পাচ্ছি এরকম সবুজ সবুজ অংশটা রয়েছে, তো এটা কখনোই একবার খোসা ছাড়ানোতে যাবে না। তো আরও একবার আমি এভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সাদা অংশটা বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছি পুরো সাদা অংশটা বেরিয়ে গেছে। এইভাবেই আমি তিনটে প্রথমে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। নিয়ে এবারে একটা বাটিতে হাফ কাপের মতো নিয়ে নিলাম জল, তাতে নিয়ে নিলাম হাফ চামচ নুন আর নিয়ে নিলাম হাফ চামচ হলুদ। এই তিনটেকে একসাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এই মিশ্রণটা দিয়েই তৈরি হবে কলার মধ্যে যে একটা সুন্দর ইয়েলিশ বা হলুদ হলুদ রঙটা থাকে না, সেই রঙটা। তো এটাকে এখন আমরা সাইডে রেখে দেব। দিয়ে এবার কলাটাকে খুব ভালো করে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। তা আমি যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় কলাটাকে ছুরি দিয়েই কেটে নিচ্ছি, চাইলে পরে বটি দিয়েও কাটা যেতে পারে বা গ্রেটার মেশিন দিয়েও কাটা যেতে পারে। এবার এটাকে একটু ছাড়িয়ে নেব একটার সাথে একটা। এবারে দেখতে পাচ্ছি যে কতটা পাতলা হয়েছে। আর আমি যেটা বললাম এরকম গ্রেটার মেশিন দিয়েও এটাকে এরকমভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর আমরা যখন কলাটাকে কাটবো না, একটা একটা করে আগে এরকম করে কাটবো, পরে আবার যখন আমরা ফ্রাই করব তখন আরও একটা করে কাটতে থাকবো। এবারে এদিকে একটা কড়া বসিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, যেহেতু ডিপ ফ্রাই হবে। আর তেলটা গরম হয়েছে কিনা তা দেখার জন্য প্রথমে একটা চিপসকে এরকমভাবে ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছি যে পুরো চারপাশ থেকে তেলে ফুটতে শুরু করেছে, তার মানে এটা হয়ে গেছে, তেলটা গরম। তো এবারে সব চিপসগুলো একটা একটা করে ছাড়িয়ে এইভাবে দিতে থাকবো।
একটার উপরে আর একটা দেবো না, যে কটা সম্ভব সে কটাই এখানে প্রথমে দিয়ে নেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা যে হলুদ আর নুন জলটা তৈরি করে রেখেছিলাম, ঠিক এই সময়টাতেই আমরা এখানে 2 চামচের মতো এরকমভাবে ছড়িয়ে দেব। আর যখন দেব না খুব সাবধানে দিতে হবে কিন্তু, যাতে হাতেটাতে তেল না ছিটকে যায়। তো এবারে আবারও কিছুক্ষণ ধরে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর এই সময় ওভেনের ফ্লেম একদম কম করে রাখতে হবে, তাহলে পরেই কিন্তু এটা ক্রিস্পি যে কড়কড়ে ব্যাপারটা বা মুচমুচে ব্যাপারটা চলে আসবে। এইভাবেই 3 থেকে 4 মিনিট আমরা এটাকে ফ্রাই করে নেব। আর মাঝে মাঝে এটাকে কিছু দিয়ে এরকমভাবে নেড়ে চেড়ে নেব। ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত এই চিটচিটে যে জল জল ব্যাপারটা না চলে যায়। আর দেখতেই পাবো যে একটা কটকটে আওয়াজও এসে গেছে। তো সেই পর্যন্ত আমরা এটাকে ফ্রাই করে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি এটা কিন্তু একদম এখন তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আমরা ফ্রাই করব না। তো এই সময় ঝটাপট আমরা এটাকে তুলে নেব। এর থেকে বেশি ফ্রাই করলে কিন্তু এটা কালো হয়ে যাবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। আর এই সময়ের মধ্যেই আমি আর একটা কলারও এরকম চিপস কেটে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আবারও চিপসগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। আর ঠিক আগে যে পদ্ধতিতে চিপসগুলো ভাজলাম ওই একই রকম পদ্ধতিতে সব চিপসগুলো ভেজে নেব। তো এর কালারটা যখন দেখব যে এরকম পুরো চেঞ্জ হয়ে গেছে, কটকটে ব্যাপারটা চলে এসেছে, সেই সময় আবারও চিপসগুলো তুলে নেব। তো এইভাবে আরও যে কলাগুলো রয়েছে সেগুলোও আমি একইভাবে ভাজছি। তো এখানে একটু লম্বা শেপ করে আমি ভেজে নিচ্ছি। তো দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা কটকটে একদম ক্রিস্পি তৈরি হয়ে গেছে। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। একটা তুলে দেখিয়ে দেবো যে দেখো কতটা এটা কটকটে একদম মুচমুচে। আর এটাকে না আমরা আরও একটু চটপটি ব্যাপারটা আনতে পারি।
তৈরি হয়ে গেছে।
তো তার জন্য আমি কি করব, একটুখানি নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিলাম চাট মশলা, আর নিয়ে নেব একটু বিট নুন। তো সেই ক্লিপটা আমার হারিয়ে গেছে, মানে আমার ডিলিট হয়ে গেছে, সেটা দেখাতে পারলাম না। একটু বিট নুনও এর মধ্যে দিয়ে নিতে হবে। এবার চিপসগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে একসাথে মেখে নেব। নিয়ে এবারে এটাকে স্টোর করে রাখা যেতে পারে। তো আমি হাফটা মশলা দেওয়া করলাম আর হাফটা মশলা ছাড়াই করলাম। কলার চিপস আলুর চিপসের থেকেও কিন্তু বেশি টেস্টি হয়। আর তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।